আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে কি শেখাবো? বহুব্রীহি সমাস শেখাবো। আমি জাস্ট এখানে দুইটা টেকনিক শেখাই দিব। আমরা যদি দুইটা টেকনিক ঠিকভাবে শিখতে পারি, অবশ্যই আমরা এক সেকেন্ডে বহুব্রীহি সমাসের অ্যান্সার দিতে পারবো। তো চলুন দেরি না করে শুরু করে দেই আজকের ভিডিও। আমি প্রথম টেকনিক কি দিছি, পূর্বপদ ও পরপদের কোনো গুরুত্ব থাকবে না। আমরা জানি সমাস করতে গেলে কয়টা পদ থাকে ভাইয়া? সমাস করতে গেলে দুইটা পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা কি পরপদ। তো এখানে কি হবে, পূর্বপদেরও কোনো গুরুত্ব থাকবে না, পরপদেরও কোনো গুরুত্ব থাকবে না। দুই নম্বরে কি দেওয়া আছে, নতুন একটি পদের সৃষ্টি হবে। পূর্বপদ এবং পরপদ মিলিত হয়ে একটা নতুন পদের সৃষ্টি হবে। এই নতুন পদ যখন আমরা দেখতে পারবো তখন আমরা তাকে কি বলবো, বহুব্রীহি সমাস বলতে পারবো। তো চলুন আমরা দেখে আসি কিছু উদাহরণ। লাঠা লাঠি, তো এটাকে যদি আমরা দুইটা পদে ভাগ করি, একটা হচ্ছে লাঠা আর একটা হচ্ছে লাঠি। আচ্ছা, লাঠা লাঠি দিয়ে কি বোঝায়? লাঠা লাঠি দিয়ে মানুষ কি করে বলেন তো? লাঠি দিয়ে মানুষ কি করে? লাঠি দিয়ে মানুষ হচ্ছে মারামারি করে, যুদ্ধ করে। তো লাঠিতে লাঠিতে যখন লড়াই হয়, লাঠিতে লাঠিতে লড়াই হলে সেটা একটা যুদ্ধের সৃষ্টি করে। তো এখানে পূর্বপদেও থাকতেছে না, পরপদ থাকতেছে না, এটা একটা যুদ্ধকে বোঝাচ্ছে। লাঠালাঠি কি কাকে বোঝায়? একটা যুদ্ধকে বোঝায়। যুদ্ধ কি একটা নতুন পদ সৃষ্টি করে নাই? হ্যাঁ, অবশ্যই একটা নতুন একটা শব্দ গঠন করছে। এই লাঠালাঠি আর থাকতেছে না, পূর্বপদেরও কোনো গুরুত্ব নাই, পরপদেরও কোনো গুরুত্ব নাই, এটা একটা নতুন পদের সৃষ্টি করছে। তো আমরা যদি আরও একটু দেখি, চার চালা বিশিষ্ট ঘর, চৌচালা। আচ্ছা, আমরা কি চৌচালা, আমাদের হচ্ছে ঘর থাকে চৌচালা, আমরা এখানে চার চালা বিশিষ্ট ঘর, আমাদের ব্যাসবাক্য কী হয়, চার চালা বিশিষ্ট ঘর। তো এই চৌচালাটা যেটা আছে, এটাকে কি মানে চারটাকে কি কোনো গুরুত্ব থাকতেছে? চারের কোনো গুরুত্ব থাকতেছে না, এটা একটা ঘরকে বোঝাচ্ছে। আবার আমরা যদি বলি দশানন, দশানন মানে কি? দশ যোগ আনন। আচ্ছা, এখানে কি দশের কোনো গুরুত্ব থাকতেছে? দশের কি কোনো গুরুত্ব থাকতেছে? দশ যোগ আনন, এটার ব্যাস বাক্য। কিন্তু এটা কাকে বোঝাচ্ছে? এটা রাবণকে বোঝাচ্ছে। এখানে কি একটা নতুন পদ আসলো না? রাবণটা কোথায় থেকে আসলো? এই যার দশটা মাথা সেই তো রাবণ, তাই না? রাবণের দশটা মাথা। তো এখানে কি হচ্ছে, যার দশটা মাথা সেই হচ্ছে দশানন। তো রাবণের যেহেতু দশটা মাথা, সেহেতু আমাদের সমস্ত পদে কি হচ্ছে, রাবণ হচ্ছে, আর এদিক হচ্ছে দশ যোগ আনন, দশানন। তো আমরা এটা থেকে কি জানতে পারি যে পূর্বপদ এবং পরপদের কোনো গুরুত্ব থাকবে না এবং নতুন একটা পদের সৃষ্টি করবে। তো যখন আমরা দেখব নতুন পদের সৃষ্টি হয়েছে, তখন আমরা তাকে কি বলতে পারবো? তখন আমরা তাকে বহুব্রীহি সমাস বলতে পারবো। তো এটাই হচ্ছে মূলত বিষয়। যদি কেউ কোথাও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই পেজটা ফলো দিতে হবে এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।